সম্মানিত সুধী, যেই বাবা জন্মের পরে আমি দেখেছি আমাদের সেই গ্রাম্য সময় আমাদের বাবারা সারাদিন কৃষি খেতে কাজ করে, খালি পায়ে খালি গায়ে গামছাটা কাঁধে ঝুলিয়ে বাজারে যাইত। না তাদের পায়ে নাই কোনো জুতা, নাই কোনো সুন্দর একটি জামা শার্ট, নাই কোনো তাদের জীবনে সুন্দর একটি মেসেজ। এভাবে করে করে আমি যখন একটু বড় হয়েছি, আমাকে পড়াশোনার জন্য খরচ বেয়ার করলো, আমাকে বড় হওয়ার জন্য তাদের জীবনের ত্যাগ শ্রম ব্যয় করলো, আমাকে মানুষ করার জন্য জীবনে ভালো একটি জায়গায় কোনোদিন রেস্টুরেন্টে বসে তারা আহার করেনি, আমাকে মানুষ করার জন্য ধার টাকা এনে আমার প্রাইভেট খরচ দিয়েছিল, আমার পরীক্ষা খরচ দিয়েছিল, আমার বিভিন্ন খরচ জুগিয়েছিল। সামান্য শুধু বাবার টাকা এনেছিল ধারে, গত মাসে টাকা দেব, কিন্তু দিন আনে দিন খায় মজুরের কাজ করতে গিয়ে এক সপ্তাহ অসুস্থ হয়ে পড়েছিল। কিন্তু বাবা সঠিক টাইমে ওই লোকের টাকা যখন পরিশোধ করতে পারে নাই, তখন ওই লোকটি বাবাকে ডেকে খারাপ কথা বলেছে, কত কষ্ট দিয়েছে, আঘাত করেছে। তারপরেও আমার মতো একটি সন্তানকে মানুষ করবার জন্য, পড়াশোনা করবার জন্য, আমার মুখে খাবার দেওয়ার জন্য, আমার খাতা কলম ক্রয় করার জন্য আমাদের বাবা মাথার ঘাম পায়ে ফেলেছে, কষ্টের পর কষ্ট করেছে, মানুষের কাছে বেইজ্জতি হয়েছে। তারপরেও আমাদের পড়াশোনার খরচ বহন করেছে কিনা একটু হাত তুলে ছাত্র ভাইরা বলুন, করেছে কিনা? জোরে বলুন, করেছে নি? সেই কষ্টের বাবা এবং মা। আজকে আমার বড় ভালো লাগছে ছারছীনা দরবারের প্রতিবেশী পড়শিদের কাছে আজকে আমি একটি মেসেজ পৌঁছাতে পারছি, যে মেসেজটি হলো, এত কষ্টের বাবা মাকে হাসরের ময়দানে সন্তানটি মামলা দায়ের করে বিবাদী এবং বাদী হয়ে এবারে সন্তান বলবে আমি একা জাহান্নামে যাব না, আমার বাপ মাকে বাদী বানাইলাম, আজকে আমরা বিবাদী হলাম। আমার বাপ মা যদি সঠিক সময়ে তালিম দিয়ে যদি আমাদেরকে নামাজি বানাইতে চাইতো, আমাদেরকে যদি সঠিক টাইমে মদ জুয়া গাঁজা থেকে দূরে থাকতে পারতো, আমাদেরকে সঠিক টাইমে যদি আদব কায়দা ভদ্রতা শিক্ষা দিত, তাহলে আজকে আমরা হাসরের ময়দানে আমরা জাহান্নামের সার্টিফিকেট পাইতাম না। সম্মানিত সুধী, আপনি জানেন হাসরের ময়দানটা বড় কঠিন হবে, কঠিন থেকে কঠিন হবে। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সেই মা সন্তানকে দেখে হাসরের ময়দানে এভাবে তাকিয়ে দৌড় দেবে, না যেন আমার সন্তান একটা ন্যাক চেয়ে বসে। আজকে সবাই নফসি নফসি বলবে, মা দৌড়াবে সন্তানকে দেখে, সন্তান দৌড়াবে মাকে দেখে, কেউ কারো কোনো পরিচয় দিবে না। সেই মুহূর্তে সন্তানটি বাপ মাকে যখন আসামি বানাইলো, এবারে যখন বিচার শুরু হবে, রব্বুল আলামিন বলবে, বাপ মা তোমাদের মনের আশা বলো। বাপ মা সেদিন কিছুই বলবে না, কারণ আমাদের দেশের বাবা মাদের একটি স্বপ্ন থাকে যে আমার সন্তানটিকে কোথায় পড়াবো, আমি কি স্কুলে পড়াবো নাকি কলেজে পড়াবো, আমার সন্তানটাকে আমি মৌলানা বানাবো নাকি আমি সরকারি চাকরিজীবী বানাবো, আমার সন্তানটাকে কোনটা করবো। সম্মানিত সুধী, একজন বাবা সঠিক টাইমে তার সন্তানের উপরে সিদ্ধান্ত না নেওয়ার কারণে, আপনি জানেন কাদা যখন এই যে আপনার হালকা থাকে, খামির যখন হালকা থাকে, এই খামির যখন শক্ত হয় না, তখন খামির দিয়ে ইচ্ছে করলে টোস্ট বানানো যায়, ইচ্ছে করলে রুটি বানানো যায়, ইচ্ছে করলে কেক বানানো যায়, বানানো যায় কি যায় না? আমার রাসূল বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনা সাবআ সিনিন ওয়াদরিবুহুম আলাই ইযা বালাগু আশরা ওয়া ফাররিকুল মাদাদি। নবীজি বলছেন, সাত বছরে তোমাদের সন্তানকে নামাজের নির্দেশ দাও, দশ বছর যদি নামাজ না কায়েম করে তোমার সন্তানকে বেতরাঘাত করো, বেতের আঘাত দাও, পিটাও। এরপর যদি ভালো না হয় ফাররিকাল মাদাদে, বিছানা থেকে আলাদা করে দাও, ওকে ঘর থেকে আলাদা করে দাও। বলুন তো বাবা, আমরা আমাদের সময়ে আমরা সন্তানদেরকে বেশি ভালোবাসি, সন্তানের উপর আমরা বেশি নমনীয় হয়ে যাচ্ছি, আমরা সন্তানের কাছে দুর্বল হয়ে যাচ্ছি। বিধে আমরা কি সাত বছর দশ বছরে আমার সন্তানটাকে আমি নামাজি বানাইতে পেরেছিলাম? বলেন, আমরা পারি নাই, অনেক বাবা পারিনি।